আমার স্নেহের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে আমি আবারও তোমাদের সম্মুখে উপস্থাপন করছি তোমাদের সেই বাংলা পরীক্ষার তৃতীয় সেমিস্টার থেকে ভাষা। এই ভাষা থেকে সেই তৃতীয় অধ্যায় শব্দার্থতত্ত্ব, এই শব্দার্থতত্ত্ব থেকে সেকেন্ড ভিডিও উপস্থাপন করছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি শব্দার্থতত্ত্ব থেকে বেশ কয়েকটি MCQ question and answer. ইতর মূল অর্থ অন্য, কিন্তু প্রচলিত অর্থ নিজ। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের অপকর্ষ। থিসরাসে শব্দ বিন্যস্ত থাকে, অর্থ, ভাব বা বিষয়ানুক্রমিক। সংস্কৃত ভাষায় লিখিত থিসরাস অমরকোষ। থিসরাস শব্দটির মূলে আছে গ্রিক শব্দ। কালের পরিবর্তনের সঙ্গে বদলায় শব্দার্থ। পূর্বতন অর্থের সঙ্গে নতুন অর্থ বা অর্থ সমষ্টি যোগ হয়ে অর্থের প্রসার ঘটে। মীরজাফর একজন ঐতিহাসিক চরিত্র, যার দ্বারা বর্তমানে যে কোনো বিশ্বাসঘাতক ব্যক্তিকেই বোঝানো হয়। অর্থাৎ এক্ষেত্রে ঘটেছে শব্দের অর্থের বিস্তার। ভাষাকে একটি কার্যক্রিয়া হিসেবে দেখে বিষয়মূলক তত্ত্ব। ভাষার ব্যবহার সবসময়ই হয়ে থাকে সামাজিক পরিপ্রেক্ষিতে। অর্থের ভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় সমার্থকতা শব্দটি। শব্দের সমার্থকতা হল প্রতিশব্দমূলক সম্পর্ক। ঊর্ণনাভ শব্দের প্রতিশব্দ হল মর্কট। বিশ্বম্ভরা শব্দের প্রতিশব্দ হল ধরিত্রী। ইরম্মত শব্দের প্রতিশব্দ কিরণ। বাংলায় অনেক ক্ষেত্রে বিপরীতার্থক শব্দ গঠন করা হয় নেতিবাচক উপসর্গ যোগ করে আর স্বতন্ত্র বিপরীতার্থক শব্দ যোগ করে। একটি শব্দের অর্থ অপর শব্দের মধ্যে অন্তর্ভুক্ত থাকে ব্যাপকার্থকতায়। বিড়াল শব্দের প্রতিশব্দ মার্জার। সময়ের সঙ্গে ভাষার অর্থ পরিবর্তনের বিষয়টির আলোচনা ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব। স্বতন্ত্র শব্দের অর্থের বিশ্লেষণ এবং এক শব্দের সঙ্গে অন্য শব্দের অর্থভিত্তিক সম্পর্ক আলোচিত হয় শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্বে। ভাষার অর্থের উপর তার প্রসঙ্গের প্রভাব আলোচিত হয় প্রয়োগ তত্ত্বে। শব্দ কোন উপাদানের সমষ্টি? অর্থ। শব্দার্থের শর্ত সাপেক্ষ তত্ত্বটির প্রবক্তা হলেন ডোনাল্ড ডেভিডসন। শর্ত সাপেক্ষ তত্ত্বের মূল বিষয়বস্তু হল সাধারণ ভাষার অর্থকে সত্যতায় পরিবর্তিত করা।
শব্দার্থ বলতে আমরা বুঝি শব্দের সঙ্গে শব্দ বা শব্দগুচ্ছের সম্পর্ক। ভাষার অর্থ সম্পর্কে আলোচনা হয় শব্দার্থ তত্ত্বে। শব্দার্থের প্রথম অর্থটি সাধারণ অর্থ, দ্বিতীয় অর্থটি নিদর্শন। অভিধানে আমরা পাই অর্থের যে প্রকারভেদ তা হলো সাধারণ অর্থ। শব্দার্থ ভাষাবিজ্ঞানের কোন গঠনের সঙ্গে সম্পৃক্ত? ভাষার অধোগঠনের সঙ্গে সম্পৃক্ত। শব্দার্থ পরিবর্তনের স্বরূপ প্রথম সমক্ষে আনেন মনীষী থাক্স।